সো আমাদের রাইড শুরু হয়ে গেছে, অলরেডি ভাসতে শুরু করেছি, ঠিক আছে। এবারে আরো কত ভাসাভাসি হবে জানি না। আর জামাইবাবুদেরও দেখতে পেয়ে গেছি, ওরা উপর চোখটা বন্ধ হয়ে গেল পুরো। এদিকে দেখাও,
চারটে।
উঠেছে উঠেছে ভিডিও উঠেছে চারটে গাইস।
হ্যাঁ হ্যাঁ,
তো হে হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি Indranil, welcome to my channel R welcome to another new vlog. So আজকে আমরা এসেছি mela ঘুরতে। এই জায়গাটার নাম কি জানো?
হাজরা কালীবাড়ি।
হাজলা কালীবাড়ির ওখানে আমরা মেলায় এসেছি, ঠিক আছে, মেলায় ঘুরতে। আর কে কে এসেছি দেখি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে সব দিদিরা, আরে এই যে ভাইও আছে, ঠিক আছে। সো আমরা এখানে আগে মেলায় যাওয়ার আগে এখানে একটা জগন্নাথ মন্দির রয়েছে, ঠিক আছে। তোমরা অনেকেই জানো, যারা জানো না আমি ডেসক্রিপশানে লোকেশান দিয়ে দেবো, তোমরা আসতে পারো। সো আগে আমরা সেই মন্দিরটায় যাব, দেন ওখান থেকে দিদি জামাইবাবু আসবে, ওদের সঙ্গে একটুখানি মেলায় ঘুরবো। দেন চলো দেখি। জয় মা। হাজরাকালী মন্দিরে তো আমরা ঢুকতে পারলাম না, কিন্তু আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরটায়। তো ওখানে বহুত ভিড় ছিল, তো এখন আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি। এখানেও অনেক ভিড়, বাট এখানে আমরা ঢুকতে পারবো। সো এখানের ভিড়টা একটু কম। আর দিদি ওখানে ছবি তুলছিল, দি কিছু বলবি?
দারুণ মন্দিরটা, খুব সুন্দর।
হ্যাঁ, মন্দিরটা খুব সুন্দর। আমি ফার্স্ট টাইম আসছি, বাড়ির পাশে থাকা সত্ত্বেও আমরা ফার্স্ট টাইম।
ভাই তাহলে আমরা ভাব
না কিছুই হয় না, আমাকে দাও। তো এখানে জামাইবাবু সবাইকে আমাদের ঘুগনি খাওয়াচ্ছে, এই দেখতে পাচ্ছ ঘুগনি।
তারা সবে দিল
তার আগেই তুলবো, দাঁড়ানোর আগেই তুলে নেবো। কেমন লাগলো?
বাদাম খেয়েছি সবে।
তো এটা আমারটা, ভালো খেতে, বাকিতে ভালো লেগেছে। নাগরদোল্লায় উঠবো বলে এই যে দেখতেই পাচ্ছ, এখানে রয়েছে ডিস্কো। জামাইবাবু গেছে কত কি দাম জিজ্ঞাসা করতে। এ কত বললো? হ্যাঁ, 60 টাকা। বাহ, ভালো তো।
আমি চড়বো না,
এই যে এরা দুজন চড়বে না বলছে।
এইটা চড়বো ঠিক আছে, কিন্তু নাগরদোলা নাগরদোলা কষ্ট হয়।
আরে আমরা রয়েছি তো।
এখনো অনেক টাইম আছে, আমাদের সার্ভাইভ করতে হবে। শরীর খারাপ হয়ে গেলে সার্ভাইভ করা যাবে না।
দি, তুই এইটা সার্ভাইভ করলে তুই যাবি, তুই আমার সাথে উঠবি, বহুত মারবো।
কষ্ট হয় আমার সত্যি। জিজ্ঞাসা করো ওদের,
এই যে জামাইবাবু ইনসিস্ট করছে সবাইকে। গরমেতে উঠবে তো?
কেন ও আর ভাই আর ও আর আমরা দুজন তো চড়বো।
না।
আরে চল। আচ্ছা প্রবলেমটা কি?
আমার খুব ভয় লাগে। আমার লাগে এটা এর মতো লাগে।
ডিস্কোতে ভয় লাগে না? শালা এর থেকে বেশি ডিস্কোতে মাথা ঘোরে।
ওপর থেকে নামে আমার বুকটা ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ
আরে ডিস্কো চড়ো, সব কিছু হয়।
তো এটাই যা তুই তো চড়ি।
এইটা চড়, এইটা চড়, এইটা সবচেয়ে খতরনাক, এটা আমি বাপের জন্মে চড়বো না। হ্যাঁ হ্যাঁ
করা উচিত না, আমি এটা সাজেস্ট করবো।
হ্যাঁ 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 ও যাবে, এদিকে আয়।
কেন তুই চড়? আমি চড়বো না।
কেন তুমি আবার এ করছো?
এ আবার আমাকে ঠেলে।
তুমি আর জামাইবাবু উঠবা? হ্যাঁ সত্যি বাইরে। খুব এটা তো ছোট করবিদি, what is this bro?
তোর বর আছে সাথে, তুই চড়।
এ চ না দি,
না আমি নাগরদোল্লা চড়বো না, আমি ডিস্কো চড়বো।
তোকে মোমো খাওয়াবো। এ যাবি? হ্যাঁ কি না তাড়াতাড়ি।
লাইনে দাঁড়াও, লাইন চলে যাবে।
আচ্ছা বাদ দাও, তাহলে আমরা চারজন,
রেডি আছে, ওটা ছাড়ার পরে এটা চড়বো।
তাহলে আমরা চারজন পিয়ালি দি, তারপরে এটা চড়বো, আমি চড়বো।
ফোন ব্যাগে
তো এই যে ডিস্কো, এটা পরে চড়বো, এটা দিদিরা চড়বে বলছে। হ্যাঁ উঠেছে, এবার এবার দেখবি কি করে,
আমার ওই কি বলে আবির মাখা ভূতনি মুখ চলে আসে, আর এটা তো অনেক ভালো।
এইটাই থাম্বনেল দেবো। সো আমরা এখন উঠে পড়েছি, এই যে আমি আর পিয়ালি দিয়ে আছি, আর উপরে জামাইবাবুরা রয়েছে কোনটায়, ওই অনেক উপরে উঠে গেছে, আর দিদিরা তো উঠলো না, ওরা মিস করে গেল ব্যাপারটা পুরো।
কোনটা কি জানি,
সো এখন হবে খেলা, ভাই ভয় আমারও লাগে একটু আধটু, কিন্তু ঠিক আছে, it's okay, এটা মজা আছে, এটা মজা আছে কি।
আমার একটু একটু ভয় লাগে
এই ক্লিপগুলো লাগবে আমাদের, এই ক্লিপগুলো একটুখানি দরকার। তো চলো দেখি, এখনো স্টার্ট হয়নি, এখনো স্টার্ট হয়নি। খুব সুন্দর আসছে, আমাকে খুব সুন্দর দেখতে লাগছে, দেখো একদম।
যখন চড়বে তখনও কি করবি নাকি?
হ্যাঁ অবভিয়াসলি তখন vlog করবো বলেই তো ক্যামেরা নিয়ে এসেছি, মানে I mean আমার ফোন নিয়ে এসেছি। সো আমাদের রাইড শুরু হয়ে গেছে, অলরেডি ভাসতে শুরু করেছি, ঠিক আছে। এবারে আরও কত ভাসাভাসি হবে জানি না। আর জামাইবাবুদেরও দেখতে পেয়ে গেছি, ওরা উপর চোখটা বন্ধ হয়ে গেল পুরো, পুরো লিটারালি। ও ও ভাই, পুরো পা থেকে মাথা পর্যন্ত শিরশিরানি উঠছে।
হ্যাঁ, নাগরদোলায় তো এটা হয়।
নাগরদোল্লা এটা হবেই। চলো ইয়ে বিটিকে, ইয়ে বিটিকে। আর ওরা নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, আমি বললাম যে আয় মজা হবে, এরা এলো না। কত মজা করছি আমরা গাইস। এইটুখানি নাগরদোলা টুক করে হয়ে যায়, এরা না মানে এটা ছোট, এর থেকে কত বড় বড় সব কুমোরটুলি মুমোরটুলিতে চড়।
এটা ছোট।
নাইস, আইসক্রিম পার্টি শুরু করেছে এখানে। দি খাবি না আইসক্রিম? ও দেবের দিয়ে খাবি? এই যে জামাইবাবুরা। না না আমার ঠান্ডা লেগেছে, খাবো না। আরে বহুত ঠান্ডা লেগেছে, নাহলে খেতাম আমি। খাওয়া দাওয়া আমি ছাড়ি না ভাই। ওটাকে ব্লুবেরি ছিল ভাই,
ব্লুবেরি হলো একটা টেস্ট থাকে তো, কি বিচ্ছিরি খেতে ছিল ওইটা, ছিল না।
আমার ব্লুবেরি পছন্দ, ব্লুবেরি ভালো খেতে, এদের পছন্দ না কেন জানি না। মেয়েদের শুধু চকলেট আর স্ট্রবেরি। নিতে এসেছি স্পাইরাল পটেটো। ভালো ভালো ভালো, এ ভালো দি, ভালো লাগছে জামাইবাবু। কি মনে ফুচকা খেতে এসছি আমরা, সাউন্ড কিছু আসছে না। পাতা বানাও, এই তো, এই যে পাতা নিয়ে নিচ্ছি। খাবে না তোমরা? তো এখানে আমরা বেলুন ফাটাবো, আমি না, এই যে জামাইবাবু ফাটাচ্ছে। ভালো হলে জিনিসটা। হ্যাঁ রেডি রেডি, ফেটেছে, সাবাস। ফাটা, আর দুটো আছে, কেউ ফাটাবি?
আমি আমি ও একটা, আমি একটা।
ফাটাও ফাটাও, দে ভাই দে ভাই। তুলছো ভিডিও তুলছো তো? এখনো রেকর্ডে আমি আগে আসি গাইস, এই যে এখনো রেকর্ডে আমি আগে আছি, এবারে দেখা যাক। এমটা
ছাড় ছাড় ভাই, তুই ছাড়।
হ্যাঁ ফেলেছি ভালো করে।
দেখে নে,
পাঁচটা হয়, তুই দুটো আমি দুটো, যাইবো একটা হয়ে যাবে। না তোমার আরে ফাটাও না।
ছেলেদের এটা নেশা। ফেটেছে সবুজ।
আরে পাবজি প্লেয়ার কি বল দিচ্ছে।
ও
ইন্ডিয়ান আর্মি আসছি।
ভাই ফাটা ভাই, কাউকে দিতে হবে না, জামাইবাবু দিতে পারবে, দেব তারই পারবে না। ও ভাই আর দুটো।
ফালতু ফালতু চারের কেটি। হ্যাঁ
ভাই ওভার এক্সাইটেড নয়। যা তিনটে তো করেছে,
রেখে দিল। তিনটা বাটি
চারটে।
উঠেছে উঠেছে, ভিডিও উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
চারটে গাইস, পাবজি প্লেয়ার গাইস। না না উপরে একটা ছিল তো,
হ্যাঁ, উপরে তুলেছে।
দাও না, এত কয়েকটা ইয়ে দিয়ে দাও না, ওরকম করো কেন?
এই দাঁড়া দাঁড়া, এই ঝুড়ি পেয়েছে আমার ভাই। ঝুড়ি আর
দাও দাও, আর ভিডিও ভিডিও তো
চিরুনি আর আর
চারটে আছে, চারটে।
এই একগুলোকে দিয়ে দিবি, বাসি নিয়ে নে একটা।
হ্যাঁ ঠিক আছে দাও। আর একটা এটা কি?
কান খুশকি।
এই তো একটা সেফটি পিনের প্যাকেট দাও না।
আরে সুতো নিয়ে না।
আরে নাও না, একটা দিয়ে দাও না। আস্তে আস্তে।
দেখ, দেখা কি কি পেলি।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
জিপ ছোলাটা লাগবে না? জিপ ছোলাটা এক্সচেঞ্জ করে নেবো।
আরে দীপচোলা তো আমি পেলাম।
সেফটি পিন না, দেখ
সো গাইজ এই যে এত কিছু পেয়েছি আমরা, মানে আমি পেয়েছি গাইজ 5টার মধ্যে।
টাকাটা দিয়ে দে ভাই।
তো আমরা এখন সারা মেলা ঘুরে চলে এসেছি। আর সত্যি কথা বলতে এত ভিড় ছিল সেখানে আর কিছু ভিডিও তুলিনি, কিন্তু তোমরা বেলুন ফাটানোর ভিডিওটা দেখলেই। তো এরপরে এখন আমরা চলে এসেছি ডিস্কো দোলনায় উঠবো বলে, ঠিক আছে। আমরা ডিস্কো দোলনায় সবাই তো ওঠার প্ল্যান আছে, এবার দেখি কে উঠবে না, সবাইকে জোরজবস্তি তুলবো, অন্তত ডিস্কোতে উঠবো এই যে এখানে। সো ডিস্কোতে তো আর ফোন নিয়ে যাওয়া যাবে না, তো এখনই একটুখানি দেখাতে হবে।
ডিসকো উঠবো।
ডিস্কোতে উঠবো, ওখানে আবার ফোন টোন নিয়ে যেতে পারবো, নাহলে ফোন পড়ে অবস্থা কাহিল। আর অনেক কিছু কিনেছি, সেগুলো দেখাবো, পরে দেখাবো। তো চলো এখন ডিস্কো।
গিয়ার মারছে কাকা, ঘোড়া কাকা কত জোরে পারবি তুই ঘোড়া, তোর মাল খুলে যাবে।
এদিকে দেখাও।
এই তো আরো জোরে, কি হচ্ছে এইটা মজা লাগে, ভয় লাগবে না কত।
তোমরা তো ডিস্কোর ফুটেজটা দেখলে, ঠিক আছে। আর এদেরকে আরে তখন দিয়ে দেবো ভাই, এরা আন্ডার এস্টিমেট করছে। সো সো আমাদের তো দেখতে পেলাম এরা যেভাবে চেল্লাচ্ছিল, এই যে বেশি করে বল।
ভয় লাগলে কি করবো?
এ ভিতুরাম আমার সাথে বসে তাও ঠিকঠাক ছিল, আর এদের অবস্থা। পিয়ালিদি কেমন লাগলো?
খুব ভালো, আমার খুব মজা এসেছে।
জামাইবাবুকে জিজ্ঞাসা করবো না, ঠিক আছে। করবিদি শরীর ঠিক আছে? নাগরদোলা উঠে শরীর খারাপ হয়ে গেছিলো।
সবার মুখগুলো দেখলেই বুঝতে পারবে।
তো এখন এখন আমার বহুত জোর আবার খিদে পেয়েছে, কিছু খাবো, ঠিক আছে।
ব্লগে খালি খাওয়া দে।
তো আমার food vlog আমার কন্টেন্ট, সেখান থেকে আমি vlog করছি ভাই, তো আমার খিদে তো পাবেই। এ কি খাওয়া যায়?
নিয়ে নেবো পিয়ালি, চল তুই আর আমি গজাটা নিয়ে নি।
চো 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 দেখি দেখি।
এনাও আমাকে 500।
এখান থেকে এই যে জিলিপি আর এই গজা নিচ্ছি, এই যে গরম গরম জিলিপি। সো এখন আর কিছু দেখানোর নেই, আমাদের আজকে যা যা হয়েছে সব কিছু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
অনেক।
অনেক কিছু কিনে নিয়েছি, এখন আর কিছু দেখাতে পারছি না।
এই জামাইবাবু দেখিয়ে দে।
সো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
জামাইবাবু
ততক্ষণের জন্য চলো বাই বাই। এই বাই বাই কর, Bye bye.
বাবা।